ধন্যবাদ প্রিয় মৎস্যচাষী বন্ধুগণ। আসুন আজ আমরা পুকুর প্রস্তুত সম্পর্কে কিছু আলোচনা করি। অবশ্য সে ব্যাপারে মোটামুটি আপনারা সকলেই জ্ঞাত। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যদি নতুন পুকুর হয়, নতুন পুকুর হলে পুকুর খনন করার শেষে চারদিকে পাড়ের মাটিগুলো ভালো করে পরিপাটি করে বসিয়ে দিই। যদি পারেন তো চারপাশে যদি দুব্বা ঘাস বসিয়ে দিতে পারেন তো আরও ভালো। তারপরে ভিতর সাইড কম্বল কিংবা নেট দিয়ে সুরক্ষিত করুন। তারপর প্রতি শতকে 1 কেজি, প্রতি শতকে 1 কেজি চুন দিন পানিতে ভালোভাবে মিশিয়ে। অবশ্য এটা ঠান্ডা করার তেমন একটা প্রয়োজন নেই, আপনারা যতটুকু সম্ভব গরম দিলেও কোনো সমস্যা নেই। প্রতি শতকে 1 কেজি চারপাশে ভালো করে ছিটিয়ে দিন। দেওয়ার পরে ভালো করে 3-4 দিন রোদ লাগান, তারপর পানি ওঠান। নতুন পুকুরে পানিটা একটু সাবধানে উঠাবেন, কারণ নতুন পার, বেশি পানি লোড পড়লে পার ভেঙে যেতে পারে। অল্প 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 করে বাড়িয়ে নিন। তারপর ধীরে ধীরে ব্যাঙ কিংবা অন্যান্য, যদি বেশি দিন পানিটা বেশি দিন ধরে তোলা থাকে, পুকুরে যদি পানিটা বেশি দিন থাকে তাহলে হয়তো ব্যাঙ কিংবা অন্যান্য পোকামাকড় বংশ বিস্তার করতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। তাহলে যদি এরকম হয় তাহলে ফসটক্সিন ট্যাবলেট দিয়ে দিন। এখানে প্রতি শতকে 4 ফুট পানির জন্য আপনারা 10টি ট্যাবলেট ব্যবহার করতে পারেন প্রতি 4 ফুট পানির জন্য। শতকে 10টি ট্যাবলেট ব্যবহার করলেই চলবে। তারপর 2-4 দিন পর আবার শতকে 250 গ্রাম করে চুন দিন। একটু কম দিলেও সমস্যা নেই, 200 গ্রাম দিলেও চলবে। চুন দিন। চুন দেওয়ার পর প্রতি শতকে ধরেন 150, 150 গ্রাম থেকে 100 থেকে 150 গ্রাম টিএসপি, 100 গ্রাম এমওপি এবং শতকে 100 গ্রাম জিঙ্ক সালফেট। তবে খেয়াল রাখতে হবে, টিএসপি এবং জিঙ্ক দুটো যাতে একসাথে প্রয়োগ না হয়, একটু ভিন্ন ভিন্ন। তবে সারটা এমওপি, টিএসপি এগুলা আগের দিন পানিতে ভিজিয়ে রাখুন, তারপর পরের দিন ব্যবহার করুন। এর আগে আপনি জিঙ্কটা ব্যবহার করতে পারেন। এর আগের দিন জিঙ্কটা পানিতে ছিটিয়ে দিয়ে পরে সারটা ভিজিয়ে রাখুন, এর পরের দিন দিন। তারপর পুকুরের পানিতে খাদ্য প্রস্তুতের জন্য যদি রেণু করেন তো ভালো। রেণু করলে আপনাকে ময়দা, ফিড, লালিগুড় এই সমস্ত দিয়ে, লালিগুড় মনে করেন শতকে 200 গ্রাম, শতকে 200 গ্রাম লালি, শতকে 100 গ্রাম ফিড, 100 গ্রাম কিংবা 150 গ্রাম ময়দা ভিজিয়ে রেখে পরদিন দিয়ে দিন। 3-4 দিন পর আপনি রেণু দিতে পারেন। রেণু দেওয়ার প্রক্রিয়াটাও একটু ভিন্ন। রেণু চাষের ব্যাপারটা আমি পুকুর প্রস্তুতের ব্যাপারটা বলে দিলাম, শেয়ার করলাম আপনাদের সাথে। রেণুর ব্যাপারটা আগামীকালকে আলোচনা করব। সেই জন্য আপনারা আমাকে ফলো দিন, সাবস্ক্রাইব করুন।
আপনি আমি যাতে কথোপকথন হয়, সমন্বয় যোগাযোগ সৃষ্টি হয়, সেদিকে খেয়াল রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজ এখানেই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।